আমার আব্বুর সাথে ধান ক্ষেত দেখাতে এসেছিলাম।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আসলাম, আমাদের জমিতে ধান লাগানো হয়েছে, সেই ধানগুলো আসলে প্রায় পেকে গেছে, সেটা দেখার জন্য আসছি যে কবে ধানগুলো কাটা যাবে, তো সেই জন্য আসছি। আর এসে আমার আম্মু আসছে, তো আসলে আমাদের ধান যে কি রকম হয়েছে এটা একটু দেখাবো আপনাদের। চলো আম্মু। এইটাই আসলে মূলত আমাদের ধানের জমিটা। তো আসলে ধানগুলা পেকে গেছে, এখন কাটার উপযোগী হয়ে গেছে। জায়গায় জায়গায় একটু কাঁচা আছে, আর ঘূর্ণিঝড় রেমালের কারণে আমাদের ধান অনেকটাই পড়ে গেছে, এখানে অনেকটাই পড়ে গেছে। যাক, তাও সমস্যা নাই, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আসলে ওই রকম কোনো ক্ষতি আমাদের হয় নাই। আর আম্মু, তুমি কিছু বলবা? তুমি কিছু বলবা নাকি? বলো তো তাইলে একটু।
ধান একটু কেটে ফেলাইছে।
ও, ধান কাইটা ফেলাইছে? তো কই, ধান তো এখনো কাটি নাই আমরা।
কে কাটছে?
কাটে নাই এখনো। তুমি বলতে পারো না, তুমি ছোট বাচ্চা। কৃষকের আসলে একটা স্বপ্ন থাকে যে ছোট থেকে এই ধানগুলা লাগানো হয়েছে, তো এই ধানগুলো আস্তে আস্তে যত্ন কইরা সার বিষ দিয়া পানি দিয়া আজকে দেখা যায় যে এই পর্যায়ে চলে আসছে। আসলে এটা কৃষকের খুশি, আল্লাহর রহমত আছে বিদায় এত সুন্দর ধান হয়েছে। এটা আসলে কৃষকের একটা স্বপ্ন থাকে প্রত্যেকটা কৃষকেরই। তো যাই হোক, আমার আম্মুকে সাথে নিয়ে আসছি, তো আমার আম্মু দেখি কিছু বলে কিনা। আম্মু, তুমি সবাইরে কিছু বলে দাও একটা, বলো।
হাই, আমি নাজিফা।
তো বলো।
আপনারা কেমন আছেন? আমি ভালো আছি।
বল।
আমার ধান ক্ষেত দেখা হয়ে গেছে। আমার ভিডিওতে লাইক ও শেয়ার করে দিবে।
এই সাদা সাদা ফুলগুলা রয়েছে দেখা যাচ্ছে, এটাকে আমরা বলি হলো তিল, ওই যে তিলের তেল বলে। তো প্রত্যেকটা তিল গাছে সাদা রঙের ফুলগুলা ফুটছে, পুরা ক্ষেতটাই তিলের। আর এই যে আমার আম্মু আছে, সেও এই যে আমার আম্মু দেখতেছে যে ফুলগুলো আসলে কেমন, তো ফুলগুলো আর ভালো লাগতেছে। তুমি কি অনেক খুশি নাকি আম্মু, ফুলগুলা দেখতেছো? আর ফুলগুলো আসলে যে উপরে, ভুট্টার ফুলগুলো কত সুন্দর লাগতেছে।
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।